আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপি লোভনীয় স্বাদে মিষ্টি কুমড়া ভাজি। এভাবে ভাজি করলে মিষ্টি কুমড়াটা আর গলে যায় না, অনেকেরটা একদম গলে যায়, গোটা থাকে না। ওই টিপসটা আমি দেখিয়ে দিব, আর অনেক সুন্দর হয় খেতে। তো আমি কথা না বাড়িয়ে এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। চুলে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলের পরিমাণটা আমি বেশিয়ে দিব, কারণ এই রান্নাতে আমি কোনো রকম পানি অ্যাড করব না। এই তেল দিয়ে কিন্তু কুমড়া ভাজিটা করে নিব। তেল গরম হয়ে যাওয়ার পর দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিচ্ছি চারটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তো আপনারা যেভাবে জাল খেতে চান ওই পরিমাণে কাঁচামরিচটা অ্যাড করবেন। আমি এখানে কোনো রকমের গুঁড়া মরিচ দিব না, শুধু কাঁচামরিচের মধ্যেই কিন্তু এই ভাজিটা করে নিব। এতে করে কিন্তু ভাজিটা খেতে ভালো লাগে, অনেক সুন্দর হয় খেতে। এখন দিচ্ছি এক স্পুন রসুন বাটা। পেঁয়াজ কুচি কিছুক্ষণ নেড়ে ছেড়ে এক স্পুন রসুন বাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। রসুন বাটাটা আমি এক মিনিটের মতো এভাবে তেলের মধ্যে ভেজে নিব। রসুন বাটা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া। এখানে জিরার গুঁড়া দিচ্ছি হাফ টি স্পুন। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিচ্ছি হাফ টি স্পুন। দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা আমি বলবো না, কারণ যে যেভাবে লবণ খেতে চান ওই পরিমাণে তরকারি যতটুকু দরকার ততটুকুই দিবেন। সবগুলো উপকরণ আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি আর তেলের উপরে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। এই যে মিষ্টি কুমড়াটা আমি এভাবে করে কেটে নিয়েছিলাম। প্রথমে ছিলে এরপরে পরিষ্কার করে ধুয়ে পরে এভাবে করে কেটে নেবেন। কাটার পর আর ধোয়ার দরকার পড়বে না, আর ধুবেন না। কাটার আগে ছিলে ধুয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি এক স্পুন চিনি। চিনি দেওয়ার কারণে মিষ্টি কুমড়ার কালারটা ঠিক থাকবে, কালার কোনো রকম ফ্যাকাশে হয়ে যাবে না। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মাঝারি হিট থেকে একটু কমিয়ে রাখতে হবে, লো হিটে রাখা যাবে না। এতে করে কিন্তু মিষ্টি কুমড়াটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গলে যাবে আর স্বাদটাও পাবেন না ভালো করে।
তাই মাঝারি হিটে রেখে কিন্তু মিষ্টি কুমড়াটা রান্না করে নেবেন, এতে করে মিষ্টি কুমড়া গলে যাবে না, স্বাদটাও ঠিক থাকবে। আর নেড়ে নেওয়ার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, শুধু খুন্তি দিয়ে উপরের দিকে উঠিয়ে দিবেন মিষ্টি কুমড়াগুলো। এরকম করে নাড়লে আর মিষ্টি কুমড়া ভাঙবে না, গোটা গোটাই থাকবে। অনেকেই মিষ্টি কুমড়া ভাজি করলে বত্তার মতো হয়ে যায় আর দেখতেও ভালো লাগে না, তাই খেতেও মজা লাগে না। তাই এভাবে করে নেড়ে দিবেন, একদম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত, মানে হওয়া পর্যন্ত এভাবে নাড়বেন, নিচের থেকে আস্তে করে উঠিয়ে দিবেন খুন্তির সাহায্যে। এতে করে মিষ্টি কুমড়াগুলো আর ভেঙে যাবে না, খুব সুন্দর করে হবে, খেতেও মজা হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াটা কি সুন্দর করে সিদ্ধ হয়েছে আর ভেঙে যায় নাই, দেখেই বুঝতে পারতেছেন। তো এভাবে কিন্তু ভাজি করলে আর মিষ্টি কুমড়া ভাঙবে না, খুব সুন্দরভাবে সিদ্ধ হবে, খেতেও মজা লাগবে, দেখতেও ভালো লাগবে। এই যে আমার মিষ্টি কুমড়াটা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে।